বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আনোয়ারা উপজেলার বৈরাগ ইউনিয়ন ছয় নং ওয়ার্ড গুয়াপঞ্চক এর উদ্যোগে মরহুম জিয়াউর রহমান এর আত্মার মাগফেরাত কামনা ও বেগম জিয়ার রোগমুক্তি ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশে মার্চ গুয়াপঞ্চক দ্যাং পাহাড় মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে বৈরাগ ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক ও ছয় নং ওয়ার্ড গুয়াপঞ্চক বিএনপির সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন সওদাগরের সভাপতিত্বে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৈরাগ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ফরিদ উদ্দিন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৈরাগ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাজী আসাদুজ্জামান মেম্বার, উপজেলা বিএনপি নেতা শাহজাহান, উপজেলা যুবদল নেতা আব্দুল কাদের, উপজেলার শ্রমিক দলের সাধারণ সম্পাদক হাজী জামাল উদ্দিন, মহানগর বিএনপি নেতা মোহাম্মদ বাবর, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সহ যুগ্ম সম্পাদক নজরুল ইসলাম লিটন, বৈরাগ ইউনিয়ন বিএনপি নেতা নাসির উদ্দিন, মোহাম্মদ আনিস, ছয় নং ওয়ার্ড গোয়াপঞ্চক যুবদল সাবেক সভাপতি ও বৈরাগ ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ আব্দুল হক, মোহাম্মদ ওসমান মেম্বার, মোহাম্মদ আব্দুল শুকুর প্রবাসী, মোহাম্মদ আব্দুল হালিম, মোহাম্মদ শওকত, কাজী সেলিম, বৈরাগ ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ মমিন, মোহাম্মদ মহিউদ্দিন, ইলিয়াস কাঞ্চন রুবেল মেম্বার, ছয় নং ওয়ার্ড বিএনপি নেতা ইলিয়াস, কাশেম, রুবেল, ইয়াকুব মিয়া, হাসান, ছয় নং ওয়ার্ড যুবদল নেতা মামুনুর রশিদ, মহিউদ্দিন, কাজী ইরফান, ইয়াকুব, শহীদ, সৈয়দ নূর প্রমুখ। ইফতার মাহফিল পরিচালনা করেন মফিজুর রহমান ও মহিউদ্দিন মোহাম্মদ দেলোয়ার হোসেন। বক্তব্যে তিনি বলেন, সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্ব করা ঠিক হবে না। জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশে প্রকৃত গণতন্ত্র ফিরে আসবে। আমরা একটা ধাপ অতিক্রম করেছি, স্বৈরাচারের পতন হয়েছে। আমরা বিগত পনেরো বছর স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছি। আগামীতেও গণতন্ত্র প্রতিষ্ঠায় আমাদের যুদ্ধ করতে হবে।